কর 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 ঘোরা।
Là, il y en a dix.
Mais j'ai déjà acheté.
Tu veux pas?
Euh, mais il faut acheter ça?
Non, tu peux utiliser là.
Ah, d'accord. Merci beaucoup, hein, merci.
Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? bideshe dinjaponer আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, এই এখন বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে। দুপুর থেকে বাবু মাথা খারাপ করে দিচ্ছে একটু বাইরে নিয়ে বেরোনোর জন্য। শনি আর রবিবার স্কুলটা থাকার জন্য সেরকম কোনো অ্যাক্টিভিটি থাকে না, ঘরে বসে বোরই হয়। তাই ভাবলাম আজকে ওয়েদারটা এত ভালো আছে, আমাদের এখানে তো ভালো ওয়েদার পাওয়া তো খুব ভাগ্যের ব্যাপার। তাই ভাগ্যটা যখন আজকে ভালো, ওকে নিয়ে বেরিয়ে পড়ি। বাইরে বেশ রোদ ঝলমলে, খুব সুন্দর ওয়েদার। তো আমাদের বাড়ির একদম উল্টো দিকেই একটা পার্ক আছে, যেখানে সারা বছর মেলা থাকে। নভেম্বর ফেব্রুয়ারি থেকে শুরু হয়, নভেম্বর অবধি টানা মেলা চলে। যখন স্কুল ছুটির সময়, মানে শনি রবি এবং বুধবার যেহেতু এখানে ছুটি থাকে, এই তিন দিন খোলা থাকে। আর যখন আমাদের গরমের ছুটি পড়ে এখানে জুলাই এবং আগস্ট, সেটা সারা প্রত্যেকটা দিনই মেলাটা খোলা থাকে। আর এখানে বিশাল বিশাল বড় রকম পার্ক করা আছে, যেখানে সবাই গরমকালে বারবিকিউ করে, জন্মদিন করে, মানে বিভিন্ন ইভেন্ট যেগুলো মানুষের অনেক বড় গ্যাদারিং হয় বাড়িতে করতে পারে না, সেগুলো এখানে ওরা করে আর কি মানুষজন।
C'est quoi ça? Ah ouais? Oui, je sais pas. Hmm.
তো আপনারা দূরে মিউজিকটা শুনতেই পাচ্ছেন, একটা আওয়াজ হচ্ছে।
Ouais. Hmm.
সামনে গিয়ে দেখি ওখানে একটা বড় একটা গ্রুপ নিজেদের কোনো একটা পার্সোনাল কোনো কিছু সেলিব্রেট করছে এবং নিজেরা খুব নাচানাচি করছে, আর সবাই না দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর করে ফটোও তুলছে।
Hmm. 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 Ouais. Hmm. Ouais, ouais. Hmm.
সবাই দেখলাম দাঁড়িয়ে ওদের ফটো তুলছে, আর ওরা অ্যালাউ করছে খুব সুন্দর করে ফটো তোলার জন্য। তো আমিও দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। দিয়ে তারপরে বাবু দাঁড়াতে চাইছিল না, বলছে কি করছে ওরা, কি সার্কাস করছে, আমাকে জিজ্ঞাসা করছে আর কি, যে এরকম অদ্ভুতভাবে এরা কেন নাচছে। তো বাবু যেহেতু বোঝে না, ও যেহেতু এরকম নাচ মানে খুব অদ্ভুতভাবেই অদ্ভুত নজরেই দেখছে, তাই ওকে নিয়ে আমি এদিকে চলে এলাম যে এখানে চা, কারণ সাতটার মধ্যে এটা বন্ধ হয়ে যাবে।
Ouais.
সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে এটা। তো যেহেতু এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর বেশিক্ষণ টাইম নেই, আর অনেক লোকও আছে, সব জায়গায় বেশ বড় বড় লাইন আছে। তো আমি আগে গিয়ে চট করে টিকিটটা কেটে নিলাম। তো টিকিটটা কেটে নিয়ে বাবুকে এবার বাবু দেখি কী কী চড়তে চায় চড়াবো।
Hmm. Tu vas faire ça?
Tu vas faire quoi? Ça?
এইটা চড়ার জন্য এক একটা বাচ্চা পিছু তিনটে টিকিট করে দিতে হচ্ছে। এখানে আমি দশখানা টিকিট কেটেছি, দশখানা টিকিটের দাম নিয়েছে দশ ইউরো, এক একটা টিকিট এক ইউরো করে। তো এইখানেই তিনটে টিকিট দিয়ে বাবু এখানে উঠে গেল, আর সাতটা পড়ে রয়েছে। এবার সাতটা টিকিট দিয়ে বাবু যে আর যা যা ইচ্ছা সেগুলো চড়বে। অ্যাকচুয়ালি টিকিট কাউন্টারটা আমি লাস্ট টিকিট কাটলাম, ওরা বন্ধ করে দিয়েছে। এরপরে ওরা আর টিকিট এখন দেবে না, কারণ যেহেতু আর ঘন্টা খানেক বাকি আছে পার্কটা বন্ধ হতে, এই মেলাটা বন্ধ হতে, তাই ওরা আর টিকিট বেচবে না। এখন সকাল সাড়ে দশটা থেকে কাউন্টার খুলে যায়, ওই বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি কাউন্টার খোলা থাকে। তো বাবু এখানে এই জিনিসটা খুব এনজয় করে। ভিতরে অনেক কিছু আছে, এখানে ট্রাম্পোলিন থেকে শুরু করে এরকম বল রাখা আছে, আবার ভিতরে ওই মিকি মাউসগুলো করা আছে, ডাইনোসর, ওখানে স্লিপ কাটা যায়। এর জন্য এখানে না সব বাচ্চারা খুব পছন্দ করে। বেশ অনেকক্ষণ এখানে প্রায় আধ ঘন্টা মতো কাটিয়েছে। আমি আধ ঘন্টা এই বাইরেটা সামনেটা বসেছিলাম, আর ভিতরে বাবুরা খেলছিল। তো ওখানে খেলা শেষ করে এবার বাবুকে নিয়ে এসেছি এখানে এটা চড়ানোর জন্য। এখানে কিন্তু অনেক লাইন ছিল, কিন্তু এই রাউন্ডটায় বাবু বসার পর আর কিন্তু সেরকম কোনো বাচ্চা আসেনি বলে ওকে একাই চড়াচ্ছে। কিন্তু এরপরে বিশাল লম্বা লাইন পড়ে গেছে, তখন মানে বাবুর সময়টাই খালি এই দোলনাগুলো খালি গেল। খালি গিয়ে বাবু বেশ এনজয় করেই চড়েছে। যেহেতু এরপর অনেকগুলোই টিকিট বেঁচে রয়েছে, কারণ একটা এক একটা রাইডে এক একটা টিকিট দিতে হচ্ছে, তো ওকে এখানে নিয়ে এলাম আমি টয় ট্রেনটা চড়ানোর জন্য। তো এখানে টয় ট্রেনটা আমরা আর উঠিনি, আমি বাইরে দাঁড়িয়েই ছিলাম, বাবু একাই উঠেছে। আগে ছোটোবেলায় ও কিন্তু একা চড়তে পারতো না, আমাকে নিয়ে বসতে হতো, কিন্তু এবার দেখলাম যেন একাই চড়ছে। আগের সামার অবধিও একা চড়তে ভয় পেয়েছে, কিন্তু এই সামারটা খুব সুন্দর করেই একা চড়েছে।
Mais j'ai déjà acheté.
Tu veux pas?
Euh, mais il faut acheter, hein?
Non, tu peux utiliser là.
Ah, d'accord. Mais c'est merci beaucoup, hein, merci. Hein?
Toy train থেকে বেরোনোর পরই হঠাৎ আমার সামনে একটা লোক এসে দাঁড়ায়। আমি তো খুব ভয় পেয়ে গেছি, হঠাৎ করে এরকম সামনে একটা লোক এসে দাঁড়িয়ে আমার হাতে দশটা নতুন টিকিট দিচ্ছে, বলছে এটা নাও। তো আমি বলছি না, আমি অলরেডি টিকিট কেটেছি, আমি তো আর নেবো না।
Ça?
বলছে যে না, এটা তুমি নাও। আমি বলছি যে, বলছে তারপর বলছে তুমি নেবে না?
Ça?
আমি বলছি এটা কিনতে হবে আমার, কারণ আমি অলরেডি টিকিট কিনে ফেলেছি।
Ça?
বলছে না, এটা ফ্রি, আমরা কিনেছিলাম কিন্তু আমরা কেউ চড়িনি, একদম নতুন দশখানা টিকিট আমার হাতে দিয়ে দিল লোকটা।
Ça? Allez.
আমি এত অবাক হয়েছি, মানে অবাক হয়ে আমি কিছুক্ষণ মানে ঘোরটা কাটাতে পারিনি। তারপরে আমি বুঝতে পারলাম যে না, লোকটা সত্যি আমাকে টিকিটটা নতুন টিকিটই দিয়েছে। আমি প্রথমে ভাবলাম কি আমার সাথে মজা করলো হয়তো এই টিকিটটা দিয়ে, টিকিট কিন্তু এই টিকিটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু তারপরে আমি পরের রাইডটাই ওই এই টিকিটটা দিয়ে বাবুকে চড়ানোতে দেখলাম যে না, টিকিটটা কিন্তু অরিজিনালই দিয়েছে। তার মানে এখনও দুনিয়ায় কিছু ভালো লোক আছে।
এবার বাবুকে নিয়ে চলে এসেছি এই ট্রাম্পোলিনটা চড়ানোর জন্য। তো এখানে একটা মেজারমেন্ট, হাইট মেজারমেন্ট করার জায়গা আছে, তো এখানে দাঁড়িয়ে দেখতে হয় যে ও আসলে ওর কোনো অথরাইজেশন আছে কি না, ও ভিতরে ঢুকতে পারবে কি না। তো বাবুকে ওখানে মেপে এলো, মেপে এসে বলছে যে হ্যাঁ আমি ঢুকতে পারবো। তো ওকে নিয়ে এবার লাইনে দাঁড়িয়েছি, চারজন করে মাত্র, এবার লাইন আছে বিশাল। তো বাবু প্রায় দুটো দুবারে দুবারের পর তিনবারে জায়গা পেয়ে এখনো ভিতরে ঢুকেছে। এবার এটার মধ্যে একটু লাফাবে, এটা চড়তে বাবু খুবই ভালোবাসে। এবারে আমি আর বাবু মিলে উঠে গেছি চড়তে। এখানে যেহেতু বড়রাও অ্যালাউ আছে কিছু কিছু রাইডে, তো সেইগুলো আমি আর মিস করিনি। আমি বাবুকে নিয়ে এইগুলোতে চড়ে বসেছি। তো এখানে খুব সুন্দর করেই চড়ছি, এগুলো বেশ উপরে ওঠে নিচে নামে। তো বাবুকে নিয়ে আমি খুব সুন্দর করেই এগুলো চড়ছি।
Hey, the bed. The blue white. Ah!
Wow.
What fini?
এবার ওই দূরে যে কাপ ডিশটা দেখা যাচ্ছে, এবার এইগুলো চড়তেও যাবো। এগুলো তো আমি আর বাবু দুজন মিলেই চড়বো।
Fini. Oui, tu sors, maman.
হুম, কর কর কর, ঘোরা।
Oh. Maman.
Cup ডিশটা চড়ে চলে এসেছি এখানে এই বোটগুলো বাবুকে চড়ানোর জন্য। যখন পাশে ট্রাম্পোলিনটা চড়ে গেল তখন বোটে না বিশাল লাইন ছিল, তাই তখন আমি বললাম বাবুকে যে যেগুলোতে লাইন কম চল সেগুলো আগে চড়ে নিই, তারপরে এসে এখানে শেষে চড়বো। তো এখন এই সময় দেখি যেখানে বেশি লাইন নেই, তো বাবু একবারেই এখানে এখানে লাইনটা পেয়ে গেছে। তো এবার এই বোটগুলোতে উঠছে, খুব পছন্দ করে এটা চড়তে। তো আগে যখন এগুলোতে ওকে ওকে বাবা বা মাকে সাথে নিয়ে উঠতে হতো, কিন্তু এই বছর, গত বছরও ও একা উঠতে পেরেছে, এই বছরও একা উঠতে পারছে।
তো বাবু কি করছিল, বোটটা নিয়ে ও আর অন্যদিকে যাচ্ছে না, যেখানটা আমি বসে আছি এই দিকটাতেই বারবার বোটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এটা কিন্তু ও হাতের সাহায্যে ঘোরাচ্ছে, ওই হ্যান্ডেলগুলো ঘোরাচ্ছে, তো বোটের চাকাটা চলছে, আর এই চাকাটা ঘুরে ঘুরে জলের মধ্যে ওরা ভেসে ভেসে বেড়াচ্ছে। বেশ সুন্দর সিস্টেম, আর সব বাচ্চারা খুব সুন্দর এনজয় করে চলছে। আর দেখুন ওখানে দেখুন বাবার সাথে আরেকটা বাচ্চা উঠে বসছে। ছোটবেলায় বাবুকেও এরকম করে নিয়ে আমাদের বসতে হতো, তো এখন ভালোই হয়েছে, একা বসতে পারে। তো আমাদের টিকিটও শেষ হয়ে গেছে আর মেলাও বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এখন প্রায় রাত্রি সাড়ে আটটা মতো বাজে, কিন্তু বাইরেটা দেখে মোটেও মনে হচ্ছে না, যেহেতু এখন সামার, তাই এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা অবধি বাইরে এরকমই রোদ থাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে খুব শিগগিরই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।